আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের একটা ভিডিও হতে যাচ্ছে, যারা পাইকারি মার্কেটে নিয়ে কাজ করেন, যারা পাইকারি সন্ধান খোঁজেন তাদের জন্য স্পেশাল ভিডিও। আর আপনারা কিন্তু জানেন বর্তমান যে সিচুয়েশনটা চলছে তাদের জন্য আরও বেশি স্পেশাল হয়ে যাচ্ছে। তো আমি একটা সন্ধান দেওয়ার চেষ্টা করব, মূলত একটা গুরুত্বপূর্ণ একটা টিপস আপনাদের মাঝে শেয়ার করব। বিষয়টা হলো, অনেকে আছেন যারা রিটেল বাইরে আছেন, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আপনার পাইকারি মার্কেটের বিভিন্ন প্রোডাক্ট আপনারা কন্ডিশন বা কুরিয়াতে আপনারা সংগ্রহ করেন, বিভিন্ন ডিস্ট্রিক্টে নেন, তো তাদের জন্য আজকে ভিডিওটা। হ্যাঁ, তো স্পেশাল সেই ভিডিওটা হলো, বর্তমান যে সিচুয়েশনটা চলছে আপনারা সবাই অবগত আছেন। তো এই সময়ে আপনারা যারা প্রোডাক্ট আপনারা নিতে চান কন্ডিশন প্লাস কুরিয়াতে, আমাদের মতো ব্লগারে যে ভিডিওগুলো দেখি কেমন, আর যারা এগুলো নেন অবশ্যই আপনারা কেয়ারফুল হয়ে নেবেন এগুলো, কারণ এখন যারা প্রোডাক্ট যে কোনো দোকানদার থেকে হোক, মাদার হোলসেলার থেকে আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন, সতর্কতা অবলম্বন করবেন। কি কি সতর্কতা অবলম্বন করবেন আমি একটু ফার্স্ট একটু বলে দিই। যেমন আপনার একটা প্রোডাক্ট আপনার চয়েস হয়েছে ভিডিও দেখে, তো সাথে সাথে আপনি যা যারা হোলসেলার আছে তাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন, আসলে প্রোডাক্টটা আপনার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য কয় ঘন্টা সময় লাগবে, কেমন। আচ্ছা দেন তারপরে আপনার প্রোডাক্টটা জাস্ট টাইমে আপনার কাছে পৌঁছাবে কি না, যদি কোনো বিলম্ব বিলম্বনা যদি এখানে থাকে সেক্ষেত্রে আপনার প্রোডাক্ট নেবেন না। কারণ আপনারা যখনই প্রোডাক্ট অর্ডার করবেন আগে কনফার্ম হতে হবে, কারণ আপনার কাছে যদি না পৌঁছায় সে প্রোডাক্টটা কিন্তু আপনার ব্যর্থ বা রাস্তার মাঝে একটা যে কোনো একটা বাধা বিঘ্নের মধ্যে থাকে, আপনার কাছে পৌঁছাতে নাও পারে। হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এছাড়া যারা রিটেলার আছেন, আমরা একটু ইনশিওর করি, যারা রিটেলার আছেন তারা কিন্তু অবশ্যই একটা প্রোডাক্ট অর্ডার করার পূর্বে টাকাটা কনফার্ম করতে হয়, ঠিক না? কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। অবশ্যই তখন আপনাকে যারা হোলসেলাররা আছে আপনাকে টাকাটা কিছু টাকা দিলেই আপনাকে প্রোডাক্ট দিয়ে দেয়। হ্যাঁ, এখন এই মুহূর্তে হয়তো আপনাকে টাকা নাও দিতে পারে, কারণ আপনার প্রোডাক্ট সঠিক টাইমে গন্তব্যস্থলে পৌঁছাতে নাও পারে। কারণ বর্তমান যে সিচুয়েশন, গাড়ি ঘোড়া চলার বাধা বিঘ্নি কিন্তু অবলম্বন করছে, সেক্ষেত্রে আপনারা যারা প্রোডাক্ট নেবেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। হ্যাঁ, আর একটা আমি একটা বিষয় ইনশিওর করি আপনাদের মাঝে, যারা হোলসেলার আছেন, বিভিন্ন পাইকারি মার্কেটে যারা হোলসেলার আছেন তাদের জন্য বলছি, মনে করেন আপনি একটা প্রোডাক্ট যে কোনো একটা রিটেলার আপনাকে অর্ডার করলো, এক হাজার টাকা পেমেন্ট পেমেন্ট করলে কিন্তু আপনারা পঞ্চাশ বা এক লাখ দেড় লাখ টাকার প্রোডাক্ট আপনারা দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, তারপর যখন প্রোডাক্টটা আপনার গন্তব্যস্থলে পৌঁছাবে সাথে সাথে কিন্তু আপনাকে ওইখানে টাকা দিয়ে আপনারা এটা হয়তো টাকাটা হাতে পাবেন, এর আগে কিন্তু আপনারা টাকা পাচ্ছেন না। আচ্ছা, ইনকেস কোনো একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কিন্তু বর্তমান যে সিচুয়েশন পরিপ্রেক্ষিতে আমি বলতে পারি, এখন আপনি প্রোডাক্ট পাঠালেন দেড় লাখ টাকা বা এক লাখ টাকার একটা প্রোডাক্ট পাঠিয়ে দিলেন হয়তো যে কোনো একটা ডিস্ট্রিক্টে, মাঝপথে কি আপনার প্রোডাক্টটা সঠিক টাইমে না পৌঁছানোর কারণে বাধা বিঘ্নি হয়ে রয়ে গেল, সেক্ষেত্রে আপনার টাকা কিন্তু ওইখানে দেড় লাখ টাকা রয়ে গেছে। হ্যাঁ, এই মুহূর্তে আমি যেটা আপনার সাজেশন করব, আপনার রিটেলার বা হোলসেলার যারাই প্রোডাক্ট নিতে চান বিভিন্ন ডিস্ট্রিক্টে, সতর্কতার সাথে এগুলো আপনারা অবশ্যই নেবেন। আর যদি কোনো প্রোডাক্ট আপনারা নিতে চান, বিশেষ করে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে রাতের বেলায় আপনারা যদি প্রোডাক্টগুলো বিভিন্ন ডিস্ট্রিক্টে নেন, সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেনিফিট হবে। হ্যাঁ, দিনের বেলায় হয়তো অনেক ক্রাইসিস অবলম্বন করতে হবে। আর যদি আপনারা রাতের বেলায় কোনো প্রোডাক্ট নিতে চান বা আপনার সকাল সকাল হবার পূর্বে পর্যন্ত আপনার গন্তব্যস্থলে পৌঁছাবে, সেক্ষেত্রে আপনারা এগুলো নিতে পারবেন, কেমন। আর business idea পেতে হলে অবশ্যই Vlogs ak azad চ্যানেলের পাশে থাকতে হবে। বিভিন্ন আর বিভিন্ন পাইকারি মার্কেটে এবং গার্মেন্টস পণ্য আপনার বিভিন্ন ফ্যাক্টরিকে পরিদর্শন করে কিন্তু আমরা নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং business idea দিয়ে থাকি। তো আজকের ভিডিও এই জন্য স্পেশাল হতে চলেছিল, বর্তমান যে সিচুয়েশনটা চলছে আপনারা জানেন, সবাই জানেন, ইউটিউবে এখন সবাই অবগত আছে। যারা প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান বিভিন্ন ডিস্ট্রিক্ট কুরিয়ার বা কন্ডিশনের মাধ্যমে, আপাতত আমার মনে হয় স্টপ রেখে আপনারা প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন, কেমন। কারণ আপনারা একটা অনেক টাকার মাল যখন আপনার নেবেন, আপনার হাতে যদি না পৌঁছায় সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা লসের মধ্যে পড়তে পারবেন, সে হতে পারেন আপনার রিটেলার বা হোলসেলার। তো ভিডিওটা এই জন্য আমি ভাবলাম আপনাদের মাঝে বিষয়টা শেয়ার করি। যারা বিভিন্ন ডিস্ট্রিক্টে নেবেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। হ্যাঁ, স্টপ করো। আচ্ছা, এবার আসুন যারা নতুন ব্যবসা করতে চান বা ব্যবসা করার জন্য উদ্যোগ নিয়েছেন, অনেক ভিডিও দেখেন আপনারা, হ্যাঁ, যে এই প্রোডাক্টের রিভিউ আপনারা দেখছেন, ওই প্রোডাক্টের রিভিউ দেখছেন। আচ্ছা হ্যাঁ, যদি আপনারা যে কোনো চ্যানেল থেকে আপনারা রিভিউ দেখেন, দেখে আপাতত আপনারা ভিডিওটা শেয়ার the time লাইনে রেখে দেন। যখন পরিস্থিতি আমাদের আপনাদের অনুকূল আসবে তখন কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। আর আমরা বেশিরভাগই কিন্তু আমরা ভিডিওতে বলে থাকি যে সারা বছর যারা যে প্রোডাক্ট নিয়ে কাজ করে, আমরা অনেক অধিকাংশ ভিডিওতে আমার ভিডিওতে বলে রাখি যারা সারা বছর কাজ করে, আমরা প্রত্যেকটা ভিডিও বলি যে এই প্রোডাক্টটা সারা বছর না কাজ করে, এই প্রোডাক্ট বা আপনার সিজন ওয়াইজ কাজ করে। আপনারা সবাই জানেন যে শার্ট কন, প্যান্ট কন, টি শার্ট কন, পোলো শার্ট কন বা jeans pant, denim jeans pant, যেগুলো প্যান্টের কালেকশনগুলো আছে আমরা বলে দিই সারা বছর কাজ করে কি বা সিজন ওয়াইজ কাজ করে। তো আপনার ভিডিওটা শেয়ার the time লাইনে রেখে দিবেন, আর পরিস্থিতি অনুকূলে আসার সাথে সাথে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন বা ওনাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করেন। আর এছাড়া আমি বলি যারা ইন্ডিয়ান বায়াররা আছেন অবশ্যই আপনারাও সতর্কতা অবলম্বন করবেন। আমার ইন্ডিয়ান অনেক বায়ার আছে, আপনারা প্রোডাক্ট নেওয়ার পূর্বে অবশ্যই জাস্টিফাই করে আপনারা প্রোডাক্ট নেবেন, কেননা আপনার সিস্টেম করো আবার।
তো তো ভিডিওর শেষ মুহূর্তে আমরা আমার দর্শকদের, আমার চ্যানেলে যারা দর্শক আছেন সবাইকে বলি, আর রিকোয়েস্ট করব, আপাতত আপনারা কোনো কন্ডিশন বা কুরিয়ার সার্ভিস বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা কোনো প্রোডাক্ট নেওয়ার জন্য কোনো অনুপ্রেরণা করবেন না। আর যারা হোলসেলার আছেন, শপকিপার আছেন, যারা বড় বড় মাদার হোলসেলার আছেন, তাদের উদ্দেশ্য আমি বলি, আপনারা আপাতত কোনো প্রোডাক্ট কন্ডিশন কুরিয়াতে বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে কোনো এগুলো প্রোডাক্ট পাঠাবেন না। কারণ আপনার এখান থেকে আপনার যে প্রোডাক্টটা পাঠাবেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, এই সেন্স সেন্সটা আপনার থাকতে হবে। বর্তমান পরিস্থিতি কিন্তু আমাদের অনুকূলে নেই, অনুকূলে আসলে আশা করি আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট আপনার সঠিকভাবে সঠিক সময়ে কিন্তু অবলম্বন করেই আপনি প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবেন। সেই ক্ষেত্রে আমি বলি, আর যারা যারা ভিডিওতে দেখছেন অবশ্যই আপনারা এই সতর্কতা বার্তাটা সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই আপনার ব্যবসাটা সফল মণ্ডিত হোক। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। নতুন কোনো ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলে থাকবেন এবং বিজনেস আইডিয়া পাওয়ার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন, thank you so much.